আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ওই যে সকাল সকাল আমার জাতীয় চা নিয়ে চলে আসলাম। কি আম্মু, চা খাবো? আর একটু দুধ দাও, মেয়ে আসছে, একটু দুধ দাও। ঘুমের থেকে উঠে মুখ ফ্রেশ না হয়েই একটু দুধ দাও। আমরা আজকে অনেক দেরিতে উঠছি, কারণ মুসাইফার আজকে পরীক্ষা নাই। মুসাইফার কালকে পরীক্ষা, মুসাইফার একদিন পর পর পরীক্ষা। চা খাবো আর কি খাবো দাঁড়ান। একটা হচ্ছে আমার হচ্ছে ওই যে বাকরখানি ছিল, এগুলো এখনো শেষ হয় নাই, দেখেন এগুলা ওইভাবেই পড়ে আছে। কি না ভয় লাগবে না, যাও। মুসাইফা যে হচ্ছে ভূমিকম্পর পর থেকেই খালি ওর নাকি ভয় লাগে। এখন হচ্ছে বাকরখানি নিব। বাকরখানিগুলো সব ভেঙে গেছে দেখেন, এত খাস্তা। এই যে এগুলো আগে আমরা অনেক খাইতাম চা দিয়ে ভিজাইতে ভিজে, তারপরে হচ্ছে আব্বা আমার বাবা আনতো, আমার আব্বুরও অনেক পছন্দ ছিল, সব ভেঙে গেছে। আর এগুলো মনে করেন অনেক দিন হয়েছে, তাই চিন্তা করলাম যে আজকে এগুলো সকালে খেয়ে তারপর শেষ করি। এগুলো মনে করেন যে এখন আমি না খাইলে শেষ হবে না। মুসাফার বাবাও খায় না, মুসাফার বাবা খায় মানে এমনি শুধু শুধু এরকম সকালে তো ওর হচ্ছে অল্প হলেও ভাত লাগে, আর আমার হচ্ছে ভাত চলে না, আর হচ্ছে মুসাইফার লাগে রুটি। আমি তো যেমন তেমন জিনিস দিয়ে চালাই দিতে পারি, কিন্তু মুসাইফা পারে না। এখন কি করব, মুসাইফার জন্য আলাদা আবার কিছু আনতে হবে। আজকে বাসায় নুডলসও নাই। ও আমি কালকে নিজের থেকে একটা নুডলস আনছি, দেখা। হুম, আমি জানি না নুডলসটা কেমন হবে। এই যে দেখতে ভালো লাগছে তাই নিয়ে আসলাম, কিন্তু কেমন হবে আমি জানি না। আপনারা কখনো খাইছেন কিনা জানলে কমেন্ট করে জানাবেন। নুডলসটার দাম ছিল একশো ষাট টাকা, আমার কাছ থেকে মানে দেড়শো টাকা চাইছে, একশো চল্লিশ টাকা চাইছিল, বলে টলে আর কি একশো বিশ টাকা দিয়ে আনছি। এখন দেখি খাইলে কেমন লাগে, রান্না করে দেখব। আমি হচ্ছে ওই যে ড্রাগন একটা ইয়ে আছে না নুডলস মোটা মোটা, সেটা খাইছিলাম, এটা খাইনি। এই যে এখন খাচ্ছি, রান্নাঘরে দাঁড়ায় দাঁড়াই নাস্তা কমপ্লিট।
সকালে চা না হলে সকালটা একদম বাজেভাবে যায়। ওটা খাই, এটা মজা বেশি, মিষ্টিটা মজা বেশি। হুম সাইফা ভূমিকম্প হওয়ার পর থেকে অনেক ভয় পায়। এখন ওর বাবা নিয়ে গেছে ওয়াশরুমে ফ্রেশ হতে। ঘরে গিয়ে খাই। দেখেন এখন চলে আসছি জানালার পাশে, জানালার পাশে এসে বসে বসে খাইতেছি। অবশ্য জানালার পাশ দিয়ে কিছু দেখা যায় না, এখানে শুধু মানে পাশে একটা বিল্ডিং, তো ওই বিল্ডিংয়ের আর কি দেখা যায়। আশেপাশে অনেক বিল্ডিং। আর আমার মেয়ে দেখেন, এটাকে ডাকছিলাম আমি চা খাওয়ার জন্য, ওটাই না কি কি করছে। ও যে সারাদিন কি করে। আর হাত পা মানে রাতে অলিভ অয়েল দিয়ে ঘুমাইলে সকালে উঠে দেখি নাই, হাত পা একদম সাদা সাদা হয়ে যায়। আমার নাস্তা শেষ, এখন মেয়েকে দিতে হবে। মেয়ে এখন মর্জি করবে, আমি এটা খাবো না, আমি রুটি খাবো।
আবার শুরু করে দিস এখন।
মুসাইফা এসে বলতেছে একটু টেস্ট করি, এই যে না
সামনে একটা ভালো না, আমার কাছে ভালো না। ভালো
অলিভ রিভিউ দিছে, ওর ভালো লাগে না।
আমরা এখন রুটি বানাই দাও,
দেখছেন বলছি না, ওরা এখন বলবে রুটি বানায় দাও।
দাও না রুটি বানাই দাও।
দাও পানি দাও।
এটা ঠান্ডা, এটা পানি ঠান্ডা। আচ্ছা এটা ঠান্ডা, তুমি ফিল্টারতে খাও।
রুটি খাও, রুটি দাও।
নিচে নামছিলাম, এই যে বাজার করে নিয়ে আসলাম।
এটা হলো আমার খেলনা, এটা হলো আমার খেলনা,
আর হচ্ছে রুটি, এর খেলনা, আর এই যে আমার একটা ঝুড়ি। মানে নিচে নামলে মানে দুই টাকার জিনিস দেখলো, দুই টাকার জিনিস নেওয়া লাগবে আমার। মানে মেয়ে মানুষের কত রং ঢং দেখেন। ঝুড়ি কিন্তু আছে, তারপর এটা দেখে ভালো লাগলো, নিয়ে এসে পড়লাম।
এটা হলো আমার খেলনা, তো খেলি খেলবো।
আর এটা ওর খেলনার ঝক।
এই জন্য
আবার ছোট ছোট জিনিস দেখতে ভালোই লাগে,
আমার নাকা থেকে উঠ লাগছে।
ওর কাছে কিউট লাগতেছে। মানে মেয়ে মানুষের চোখ এত খারাপ, মনে করেন যে ভাঙ্গাচোরা জিনিস যদি বিক্রি করে সেটাও মনে করেন যে মেয়েদের কিনতে হবে। জিনিসটা মনে করেন যে এমন হয়েছে। চলেন যাই, রান্না বান্না করব।
বাবা গো,
আজকে মজাদার একটা জিনিস রান্না করব।
বাবা।
আজকে রান্না করব হচ্ছে শুটকি। এই যে দেখেন শুটকি নিয়ে নিছি। তো হচ্ছে এগুলো আগে ছেঁচা দিব, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুটকি সব একটু ছেঁচে তারপরে সবজি দিয়ে রান্না করব। এটা হচ্ছে আমার মার হাতের রেসিপি। আমার মা আগে ভাবে শুটকি রান্না করতো, অনেক টেস্ট। অনেক বছর হয়েছে ভাবে খাই না, তো আজকে করলাম দেখি। কাঁচামরিচগুলো ছেঁচে নেব, রসুন পেঁয়াজ সব একসাথে ছেঁচে, এভাবে অনেক টেস্ট লাগে। নিচে শব্দ যায় কিনা কে জানে। ওইভাবে শুটকি রান্না করলে অনেক টেস্ট হয়। এখন চুলায় দিব, একটু সবজি দিয়ে রানবো তো, কিছু কিছু সবজি আর কি একটু কষানো লাগবে, নাহলে একদম মাখাই বসাই দিব। এখন তেল দিয়ে দিব। আর শুটকিতে একটু তেল একটু বেশি করে দেওয়া লাগবে, কারণ তেল ছাড়া ভালো লাগবে না শুটকি।
এটা একটু কষাবো আর কি, কষাইলে জিনিসটা একটু ভালো লাগে। হুম,
দিব। একটা একটা করে যাই। এই যে আমার ফুলকপি হয়ে গিয়েছে, আমি এখন ফুলকপিটা রান্না বসিয়ে দিই। উপর দিয়ে একটু সরিষার তেল দিই, সরষে তেল, সরষে তেল আমি মানে হয়ে গেছে। একটু একটু বেশি সরষে তেল দিয়েছি, তাহলে আরো মজা হবে। আজকে তো মজা হবে না। এই যে এখানে ই আছে, আমি এখন রান্না নিই সরষে তেল।
শুটকি রান্না করছিলাম, ভাবছিলাম যে আজকে আর কিছুই রান্না করব না, কিন্তু পরে আবার রান্না করতে হলো। এই যে রান্না করছে হচ্ছে গজার মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে। এই যে এখন কথা হচ্ছে রান্না করতে চাইছিলাম না, শুটকিটা রান্না করা শেষ, ভাতটা বসাবো এমন সময় আর কি আমাদের একটা রিলেটিভ আর কি, দূরসম্পর্কে আত্মীয় আর কি একটু হাসপাতালে আছে, তাদেরকে খাবার দেওয়া লাগবে। তো এই যে খাবার টাবার রেডি করছি। এখন হচ্ছে এই যে তরকারিটা একটু গরম, কি করবো বুঝতেছি না। দেখি এখন মুসাফের বাবা যাবে খাবার নিয়ে, খুব তাড়াতাড়ি করছি আজকে। দেখেন তরকারির কালারটা কি সুন্দর এসেছে, ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা, তো এখন হচ্ছে সব রেডি করে দিয়ে নেই, তারপরে আপনাদের সাথে আবার কথা হবে।
একটা গুঁতা খাইছে, চোখ কালো হয়ে গেছে মনে হয়। ওই একজন লোক আইসা চোখে
আরে আরে
ওই যে ওই আঙ্কেলটারে চোখ।
বিকালে বের হয়েছি, কি খাইতে মুসাইবা, কি খাচ্ছ বলো?
ও ঠিক আছে তাহলে।
চিকেন না মাশরুম? খাবারগুলো অনেক টেস্ট, চিকেন পাকোড়াটা বেশি মজা ছিল।
গাইস, এই জায়গার মাশরুম চপটা পুরাই অস্থির, এই কারণে পুরা মানে একটাই অর্ডার দিছি, নতুন করে ভাজবে, এটা বানাবে, তারপরে আমরা খাবো। মোসাইপা আর আমি খাবো। মোসাইপা একটা কুমড়ার ফুল খাবে আর আমি মাশরুমের চপটা খাবো।
না আইসক্রিম খাওয়া যাবে না, তোমার ঠান্ডা। কালকেও খাইছো না তুমি? আপনার এই যে মুসাইফা, এই যে তোমার ফুলের ই বাজা হবে, মাশরুম বাজা হবে, এই দেখো মুসাইফা, এই দেখো তোমার মাশরুম ভাজা হচ্ছে, দেখো।
লম্বা করে রিল রিল রিল।
এখন হচ্ছে মাশরুম এটা না, মাশরুম ভাজা হবে এখন।
ও আমার কথা বলো না, দাঁড়াও, ওই যে ভিডিও করতেছি।
এই ওই যে চপের মতোই, ওই যে খাইলাম না ওইটাই তো,
ওই যে
মানে এটা আর কি ই করে বের পাচ্ছে ফুলের মতো।
ভাই কুমড়ার চপটা দিছেন? হ্যাঁ একটা কুমড়ার ফুল দিব।
এই যে কি কুমড়ার ফুল।
কুমড়া ফুল আমি কতদিন ধরে খাই না।
হ্যাঁ মুসাইফা খাবে, বাবা সেই মাশরুম খাবে এখানে বসে বসে।
দেখি মাশরুম।
এই যে মোসাইপার লাডি, ব্যাং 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 কুকুর কুকুর।
এটা কেমন
এগুলো কি?
সাপের মতো লাগতেছে, সাপের মতো।
ও এটা গোলাপ ফুল।
তোমার ওই যে ফুল, কুমড়া ফুল
খায়েন, খান, খেয়ে দেখেন কেমন।
এটা ধরো,
মোসাইপার এই যে হচ্ছে মাশরুম চপ।
না ভাইয়া বাদাম লাগবে না, খান, খেয়ে বলেন।
আমারটা দাও ফুল।
না ওল ফুল খাবি, কুমড়ার ফুল খাবি, গরম।
আও
এখানে রেখে খান। হ্যাঁ
দাঁড়াও নেমে দাঁড়াও যাও।
এই আরেকটা তো মনে ছিল, বের করেন, ভিতরে ছোট্ট একটা আছে। দেখেন আমরা টিসি এসে কি খাই, নোংরার মতো, তাও এখানে খেলা হচ্ছে
এই যে দেখ, এখন আমরা এখানে রেখে খাবো।
আমার ফুল, আমার বলবো কিভাবে?
তুমি বসো না, আমি দাঁড়াই খাও।
এই তুমি একটু সরো।
টক দিছে,
তো করতেছে,
এই এইখান জায়গা নাই, তাই কি হল?
দাঁড়া দাঁড়ায় খাও।
দাঁড়া দাঁড়া খাইতে পারবো না। না তোমার ওইখান বসে দেবো। এই যে এখানে,
বলটা এসে এনেছে লাগলে
এই যে আমার ফুল। আউ কি গরম। খাইরা থাকবে কেমন লাগে?
মজা।
ভিতর থেকে ডান্ডি বেরিয়েছে।
হুম
এটাই তো আমরা খাইলাম তখন, ওই যে ছোট ছোট গুলো মাশরুম।
এগুলো আমি কি রে? হ্যাঁ
তাহলে আপনি আবার এটা আলাদা করে নিলেন কেন?
এগুলার মাশরুম বলে, এগুলার মাশরুম বলে।
এই যে হ্যাঁ, এটা পুরো আমি যত্ন করে খাবো।
হুম হুম, এটা তো কাঁচা।
লবণ হলে
গরম লাগতেছে।
কাঁচা।
ইস,
আর এইখান থেকে অর্ধেক দেন তো।
এইখান থেকে একটু খাই দেখি, আমার দাও অর্ধেক, অর্ধেক খাই দেখি দাও,
এই
মাশরুম হচ্ছে আমার একদম প্রিয় জিনিস।
ইস।
একটু দাও খাই দেখি। কামড়া নেট দিতেছে, দাও এখান থেকে, কামড়া নেট দিতেছে। এই আমার মাথার উপরে রাখো।
এই যে।